আচ্ছা ভাইয়া, পানি থেকে বিদ্যুৎ কিভাবে উৎপাদন করা হয়?
পানি থেকে আসলে আমরা কোনো এনার্জি তৈরি করতে পারি না, এনার্জি ধ্বংস করতে পারি না, আমরা শুধু এনার্জি কনভার্ট করতে পারি, রূপান্তর করতে পারি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এবং সেটাই এখানে হয়েছে। যখন পানিটা যখন স্টোর হয় বিহাইন্ড the dam, তখন এটা হচ্ছে পানির হাইটটা যখন বাড়তে থাকে তখন পানির ভিতরে এক ধরনের পটেনশিয়াল এনার্জি থাকে।
হুম।
হাইটের জন্য একটা আমরা যে এনার্জিটা পাই সেটা হচ্ছে potential energy,
Potassium,
Potential.
potential energy পাই।
potential energy.
পটেনশিয়াল এনার্জিটা যখন একটা মোটা পাইপ লাইনের মাধ্যমে, এটাকে পেন স্টক বলা হয়, মোটা পাইপ লাইন প্রায় 32 ফিট হচ্ছে তার ডায়ামিটার, তার ব্যাসটা হচ্ছে 32 ফিট, 32 ফিট ডায়া, এবং লেন্থটা হচ্ছে প্রায় 300 ফিট।
হুম।
সেই পাইপের ভিতরে পানিটা আসে, এসে আমার টারবাইনের উপরে পড়ে। টারবাইনের উপরে পড়লে টারবাইনের ব্লেডের উপরে যখন পড়ে তখন টারবাইনের শ্যাফটটা ঘুরে, টারবাইনের শ্যাফটটা ঘুরলো। তাহলে এটা পটেনশিয়াল এনার্জিটা কনভার্ট হলো কাইনেটিক এনার্জিতে। যখন পেনস্টকের পাইপের ভিতর দিয়ে যখন আসলো, পাইপটা তো ইনক্লাইন ডাউনওয়ার্ড, নিচের দিকে এরকম কাজ করা। যখন পানিটা নিচের দিকে আসতেছে তখন বিভব শক্তিটা গতিশক্তিতে পরিণত হচ্ছে।
আচ্ছা।
গতিশক্তি পরিণত হওয়ার পরে সে যখন টারবাইনের উপরে পড়লো, তখন টারবাইন যখন ঘোরা শুরু করলো, এটা হচ্ছে গতিশক্তি থেকে মানে কাইনেটিক এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জি কনভার্ট হচ্ছে, যান্ত্রিক শক্তি।
ও,
মেকানিক্যাল এনার্জি এইবার জেনারেটর আমার ওই টারবাইনের শ্যাফটের সাথে কাপলিং করা আছে, সেম শ্যাফটের সাথে লাগানো আছে, সেম শ্যাফটের সাথে লাগানো আছে।
ওকে।
এটা ভার্টিক্যাল শ্যাফট। নর্মালি টারবাইন এবং জেনারেটর হরাইজন্টাল শ্যাফটে হয়, সেগুলো স্টিম টারবাইনের ক্ষেত্রে, গ্যাস টারবাইনের ক্ষেত্রে, কিন্তু বা কোল বেসড পাওয়ার প্ল্যান্টের ক্ষেত্রে। কিন্তু এই হাইড্রো পাওয়ার প্ল্যান্ট বাংলাদেশে একটাই এখানে, সেটা হচ্ছে ভার্টিক্যাল শ্যাফট, মানে খাড়া শ্যাফট। তো সেইটাতে এই শ্যাফটের সাথে, টারবাইনের শ্যাফটের সাথে জেনারেটর শ্যাফটের কাপলিং করা থাকে। তো জেনারেটরের শ্যাফটটাও ঘুরতে থাকে একই আরপিএম।
আচ্ছা, আমরা যেটা নিচে দেখে আসলাম,
আমরা যেটা দেখেছি সেটা মিনিটে 107 বার ঘুরছে।
মানে মিনিটে 107 বার ঘুরছে, মানে এত স্পিডে ঘুরছে ওটা।
একদম। এটা খুব বেশি স্পিড না, মানে আমাদের স্টিম টারবাইন বা গ্যাস টারবাইনে সেখানে মিনিটে 3000 বার ঘুরছে, ঠিক আছে।
মাই গড!
যাই হোক, তো এইটা জেনারেটর শ্যাফটটা ঘুরছে। তো এখানে মেকানিক্যাল থেকে ইলেকট্রিক্যাল এনার্জিটা পাচ্ছে আমরা জেনারেটরে। সেখানে জেনারেটরে আবার এক্সাইটেশন সিস্টেম আছে। এখানে হচ্ছে যে জেনারেটরের রোটর আছে এবং স্টেটর আছে। এগুলো বোঝাতে গেলে তো আবার ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং
আচ্ছা, আপনি সংক্ষেপে আমাদেরকে বলেন।
সংক্ষেপে বলি, সেটা হচ্ছে এখানে জেনারেটরে আমার দরকার হচ্ছে মেকানিক্যাল এনার্জি। আমি তো এনার্জি কনভার্ট করে ইলেকট্রিক্যাল এনার্জিতে কনভার্ট করি, সেটা জেনারেটরই পারে।
হুম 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 হুম।
সেজন্য আমরা জেনারেটরে মেকানিক্যাল এনার্জি দিচ্ছি, টারবাইন দিয়ে শ্যাফটটাকে ঘোরায়।
আচ্ছা।
জেনারেটর মেকানিক্যাল এনার্জি পাচ্ছে এবং ফ্লেমিংসের লেফট হ্যান্ড রুল অনুযায়ী ইলেকট্রিসিটি জেনারেট।
ও,
সেই ইলেকট্রিসিটি 11,000 ভোল্টেজ আবার 11,000 ভোল্ট। সেই 11,000 ভোল্টকে আমরা স্টেপ আপ ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারের মাধ্যমে স্টেপ আপ করে 1,32,000 ভোল্ট। আপনারা তো 440 ভোল্ট মনে করলে অনেক হাই ভোল্টেজ, একটা গানও আছে 440 ভোল্ট হাই, 440 না, এখানে 11,000 ভোল্ট থেকে আমরা কনভার্ট করছি 1,32,000 ভোল্ট।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
ঠিক আছে, এই 1,32,000
11,000 ভোল্ট থেকে
ট্রান্সফরমারের মাধ্যমে, স্টেপ আপ ট্রান্সফরমারের মাধ্যমে 1,32,000 ভোল্টেজে
কনভার্ট করে নিচ্ছে 1,32,000,
1,32,000 ভোল্টেজে আপনারা কনভার্ট করছেন।
কেন করতেছি? এর কারণ হচ্ছে যে আপনি যখন একটা জায়গা ধরেন এখানে একটা পানির ট্যাঙ্কি বসালেন, এই হাইটে একটা পানির ট্যাঙ্কি বসাচ্ছেন, বসানোর পরে সেখান থেকে পাইপ লাইন নিয়ে আপনি ওইখানে ইউজ করতেছেন, একটা ছোট একটা ট্যাপ বসাইছেন, ইউজ করতে পারবেন।
হ্যাঁ। হুম,
এখান
মানে একাধিক ইউজ হচ্ছে
হুম,
থেকে যখন আপনি একাধিক লাইন টানবেন, তখন কিন্তু এইটা হাইট দিয়ে কিন্তু হবে না, আপনার হাইট লাগবে আরো বড়।
হুম।
অনেক বেশি।
আচ্ছা।
এই হাইটটাই হচ্ছে ভোল্ট।
ও আচ্ছা,
এই মানে এটা হচ্ছে যে আপনি ফিজিক্যালি বুঝতেছেন হাইট, বাট এটা ভোল্টেজটা যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ভাষায় এটা হচ্ছে ভোল্টেজ।
আচ্ছা।
আবার পানিটা তো পানির যেমন হাই ভোল্টেজ, মানে উঁচু জায়গা থেকে পানিটা কিন্তু নিচু জায়গা থেকে ফ্লো হয়, বিদ্যুৎটাও হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজের দিকে ফ্লো
হুম,
লো ভোল্টেজে যাবে,
হয়। তাহলে হাই ভোল্টেজ থেকে না করলে তো আমার বিদ্যুৎটা আমি সব জায়গায় দিতে পারবো না,
লো ভোল্টেজে দিতে পারবে অন্য জায়গায়।
হুম।
বুঝতে পেরেছেন?
আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি। Thank you so much.
মানে ন্যাশনাল গ্রিডে কি 1,32,000
আমাদেরকে এত সুন্দর করে বোঝানোর জন্য। আমরা আসলে বুঝতে পারলাম যে কিভাবে পানি থেকে আমরা বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এখন আমরা আছি কাপ্তাই, কাপ্তাই কর্ণফুলী, কর্ণফুলী না ভাইয়া এটার নাম?
কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, পানি বিদ্যুৎ কেন্দ্র।
পানি বিদ্যুৎ উন্নয়ন কেন্দ্র।
বিদ্যুৎ কেন্দ্র কাপ্তাই একটাই বাংলাদেশে, পুরো বাংলাদেশ।
আচ্ছা, আচ্ছা। কাপ্তাই কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র এখানে আছি। এখান থেকে আমরা আসলে সরাসরি দেখলাম কিভাবে পানি থেকে আসলে বিদ্যুৎ উৎপাদন করা হয়। Thank you so much. সবাই ভালো থাকবেন।